হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর বট রান্নার এক গোপন টিপস, যা আপনাদেরকে কেউই বলবে না। প্রথমেই পেস্টটা আমরা কষিয়ে নিচ্ছি, তেল, লবণ, গোটা কয়েক মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা। এইভাবে বট রান্নার গোপন টিপসটা আপনাদেরকে কেউই দিবে না, কারণ এই গোপন টিপসটা আমরা একবার নিয়ে আসলাম। দেখেন, কেটে রাখা ধুয়ে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে কেটে বটগুলো আমরা তরকারিটা কষে আসার পর হলুদ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি পরিমাণ মতো দিয়ে দিব, পরিমাণ মতো মরিচের ফাঁকি দিয়ে দিয়ে দিব লাড়া পরিমাণ মতো। আপনারা যা যা ঝালটা দিলে বেশিরভাগ বট রান্না যত ঝাল দিবেন তত স্বাদ লাগবে। দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিব লাড়া। নাড়াটা অবনত দিতেই থাকতে হবে। নাড়া দিতে দিতে তরকারিটা কষে আসার পর দিয়ে দিচ্ছি বট, ধুয়ে রাখা বটগুলো দিয়ে সুন্দর করে আমরা দিয়ে দিব এখন নাড়াচাড়া। আর আপনারা তো জানেনই যে এই চ্যানেলে আসতে কতদিন ধরেই রেগুলার আমি ভিডিও দিচ্ছি, কারণ আমার আম্মু অসুস্থ থাকার কারণে এই চ্যানেলটা আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বটটা মোটামুটি কষে এসেছে। বটটা বাসি নাড়াচাড়া দিতে হবে, কারণ বট নাড়াচাড়া না দিলে লেগে যাবে। আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি, ভুলবশত মোবাইলটায় ভিডিও হয়নি। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরা ফাঁকি, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত লোভনীয় বট রান্নাটা হয়েছে। আপনারা যদি টিপসটা ফলো করেন অবশ্যই আপনারা বট খেয়ে খুব মজা পাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনারা ফেসবুক চ্যানেল থেকে দেখেন, সবাই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।